নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের সনাতনী হিন্দু চ্যানেলে। আগের পর্বে আমরা দেখেছি কৈকেয়ীর বরদানের ফলে শ্রীরামের বনবাসের কঠিন সিদ্ধান্ত। আজকের পর্বে আমরা দেখব বনবাসে শ্রীরাম, সীতা ও লক্ষ্মণের জীবন এবং ত্যাগ ও সহনশীলতার এক অনন্য উদাহরণ। অযোধ্যা ত্যাগ করে শ্রীরাম, সীতা ও লক্ষ্মণ প্রবেশ করলেন ঘন অরণ্যে। রাজপ্রাসাদের আরাম আয়েশ ছেড়ে তাঁরা গ্রহণ করলেন তপস্বীর মতো জীবন। গাছের ছালও ছিল তাঁদের বস্ত্র, ফলমূল ছিল তাঁদের আহার। বনের প্রতিটি দিন ছিল পরীক্ষা ও সাধনার দিন। তবুও শ্রীরামের মুখে ছিল না কোনো অভিযোগ, সীতার চোখে ছিল না ভয়, লক্ষ্মণের মনে ছিল না ক্লান্তি। তাঁরা আশ্রমে আশ্রমে ঘুরে মুনির্ষিদের সেবা করতেন, শ্রীরাম রক্ষা করতেন তপস্বীদের যজ্ঞ ও তপস্যা রাক্ষসদের আক্রমণ থেকে। এইভাবেই বনবাসও হয়ে উঠল ধর্মরক্ষার এক নতুন ক্ষেত্র। সীতা, যিনি রাজকন্যা হয়ে জন্মেছিলেন, তিনি হাসি মুখে গ্রহণ করলেন বনের সমস্ত কষ্ট। এই ত্যাগ আজও আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু সুখ নয়, কষ্টেও পাশে থাকা। লক্ষ্মণ ছিলেন শ্রীরামের ছায়াসঙ্গী। দিনরাত তিনি পাহারা দিতেন, নিজের আরামের কথা একবারও ভাবতেন না। ভ্রাতৃভক্তির এমন উদাহরণ রামায়ণে বিরল নয়, কিন্তু অনন্য। এই বনবাসের মধ্যেই ভবিষ্যতের বড় ঘটনা ধীরে ধীরে এগিয়ে আসছিল। অরণ্যের গভীরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর পরিণতি। এই পর্ব আমাদের শেখায়, পরিস্থিতি যত কঠিন হোক, ধর্ম ও ধৈর্য ধরে রাখাই মানুষের আসল শক্তি। বন্ধুরা, আজকের পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের পর্বে আমরা দেখব এক ভয়ঙ্কর অধ্যায়, শূর্পণখার ঘটনা ও রাবণের ক্রোধ। সেই পর্যন্ত ধর্মের পথে থাকুন। জয় শ্রীরাম।